আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি বাংলাদেশ পটুয়াখালী থেকে বলছি।
বলেন,
জি, আমি নবমুসলিম, তো আমার পরিবার থেকে আমি এখন আলাদা আছি। তো আমার পরিবার ব্যাংক থেকে লোন নিতে।
কি বললেন?
আমি নবমুসলিম।
কি প্রথম থেকে বলেন। নওমুসলিম বলেন। জি জি জি, মাশাআল্লাহ, আহলান ওয়া সাহলান।
হ্যাঁ, আমি তো এখন
আল্লাহ আপনার দ্বীনের উপর অবিচল রাখুন, ফিতনা ফাসাদ গুমরাহি থেকে, হ্যাঁ, শয়তানের শয়তানি থেকে আল্লাহ হেফাজত রাখুন।
আমি
জি জি।
তো আমি পারিবারিক এবং সামাজিক চাপে আর কি পরিবার থেকে আলাদা আছি এখন। তবে পরিবারের সাথে যোগাযোগ আছে। এখন তারা আর কি ব্যাংক থেকে লোন নিতে চায়।
হুম।
এখন তারা বলে যে তারা লোন নেবে এবং আমাকে কিস্তি চালাইতে বলে। এখন এই ব্যাপারে যদি আসলে
না, মোটেই যায় না, মোটেই যায় না। হারাম কাজে ওরা তো অমুসলিম, হারাম কাজ যদি ওলিউল্লাহ বলে তাও শুনবে না।
এখন এখন আবার
হারাম কাজ যদি কোন দিনও বলে যে হারাম কাজটা করো, আমি লোন নেব, তুমি সহযোগিতা করো, হ্যাঁ, সেটাও জায়েজ না। হারাম, হারাম কাজ হারাম। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোন সৃষ্টির আনুগত্য জায়েজ নেই স্রষ্টার বিরুদ্ধাচরণ করে। কথা বুঝতে পেরেছেন? সরকারের আনুগত্য নেই হারাম কাজ করে, বাবা মায়ের আনুগত্য নেই, স্বামীর আনুগত্য নেই, দুনিয়ার কারণে একমাত্র বৈধ কাজ।
তবে পারিবারিক ক্ষেত্রে আমার, হ্যাঁ,
আপনি বলবেন অন্য
জি, আপনার প্রশ্ন কন্টিনিউ।
পারিবারিক ক্ষেত্রে তাদের আর কি সাহায্য। হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাইছি যে পারিবারিক ক্ষেত্রে আমাকে তাদের
সহযোগিতা করবো, আপনি বলবেন হারাম কাজে সহযোগিতা করবো, কথা শোনেন, আপনি বলবেন যে আমি হারাম কাজে সুদি লেনদেনে লোন নেওয়ায় আমি কোনো সহযোগিতা করতে পারছি না, জাহান্নামে যেতে হবে আমাকে, আমি জাহান্নাম থেকে তো উদ্ধার হয়ে এসেছি, এজন্যই কালেমা পড়েছি। কথা বোঝা গেছে? আল্লাহ আর তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে তাদেরকেও জাহান্নাম থেকে উদ্ধার করার চেষ্টা করবে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, যাতে করে তারা জাহান্নামে আপনার চোখের সামনে না জ্বলে।
জাযাকাল্লাহ খায়ের। আব্দুর রহমান, আপনাকে আমি আবার আনমিউট করছি, যদি আপনার প্রশ্ন আরো থেকে থাকে আপনি প্রশ্ন কন্টিনিউ করুন রিলেটেড।
হ্যাঁ, আমি ওই বলতে চাচ্ছিলাম যে পারিবারিক ক্ষেত্রে বা দৈনন্দিন জীবনে আর্থিক তাদেরকে সাহায্য করতে হয়। আমি ছোটখাটো একটা চাকরি করি। তো আমি যদি অন্য নিয়তে তাদেরকে মাসিক একটা হেল্প করে হেল্প হিসাবে দেই, এটা কি জায়েজ হয়ে যায়?
ওখান থেকে আপনি যত, হ্যাঁ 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 বলেন, প্রশ্ন কমপ্লিট করেন, কি প্রশ্ন আপনার?
বলতেছি যে পারিবারিক দৈনন্দিন জীবনে আর্থিক সহযোগিতা হিসেবে মাসিকে যদি আমি একটা অন্য অ্যামাউন্ট দেই অন্য নিয়তে যে আমি বাবা মায়ের হেল্প করতেছি এই সূত্রে, এটা কি দেয়া যাবে? কারণ তারা এটা দিয়ে যদি লোনে কিস্তি দেয়, এখন সেটা তো আর আমার কিছু করার নেই। এইটা কি জায়েজ হবে?
হুম হুম হুম, এটা অবশ্যই অবশ্যই বাবা মা যদি অমুসলিমও হয় তারপরেও তাদের ভরণ পোষণ, চলা ফেরা, চিকিৎসা ইত্যাদিদের জন্য ছেলের জন্য ফরজ এসে দেবে। কথা বোঝা গেছে না?
আপনি জাহান্নাম থেকে বেরিয়ে এসেছেন, তো জাহান্নাম থেকে বেরিয়ে এসে জান্নাত পাওয়ার একটি বড় উপায় হচ্ছে বাবা মায়ের সাথে সদাচরণ করা। যদিও বাবা মা মুসলিম, বাবা মা যদি চোরও হয়, ডাকাতও হয়, হ্যাঁ, চরিত্রহীন হয়, বেনামাজি হয়, অমুসলিম হয়, হ্যাঁ, তারপরও তাদের হ্যাঁ হকগুলি আদায় করতে হবে। তাদের পার্থিব যে হকগুলি আদায় আছে আদায় করতে হবে। শুধু আল্লাহকে অসন্তুষ্ট করে জাহান্নাম খরিদ করবেন বাবা মার কথা শুনে, এটা চলবে না। কিন্তু বাবা মাকে উপকার করবেন, প্রতি মাসে আপনি নিজে একটু কম খেয়ে, হ্যাঁ, আপনার অভাব আছে, তারপরে কিছু পয়সা প্রতি মাসে দিচ্ছেন, ভালো কাজ, খুবই স্বভাবের কাজ। শুধু স্বভাবের কাজ নয়, অনেক সময় যদি দেখা যায় আপনার এই পয়সা দেওয়া ছাড়া তারা চলতে পারবে না, তাহলে ওয়াজিব, ওয়াজিব অমুসলিম বাবা মাকে দেখাশোনা করা, তাদের খাওয়া দাওয়া দেওয়া, তাদের চিকিৎসা দেওয়া ওয়াজিব। কিন্তু আপনার সাধ্য অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী। বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের শেখ। জি উস্তাদ জি, এখানে আসলে ভাই যে জিনিসটা নিয়ে আশঙ্কা করতেছেন, আমি যতটুকু বুঝলাম যে উনি যে তাদের মান্থলি সহযোগিতাটা করবেন যে বাবা মা হিসাবে, এখন এই পয়সাটা দিয়ে যদি তারা তাদের যে লোন নিচ্ছে সেটা যদি কিস্তি তারা পরিশোধ করে, এরকমটা তারা করে তারাও জানতে, তার কি কোনো গুনাহ হবে কিনা এই ব্যাপারে সে আশঙ্কা করছে আর কি।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
জি।
বাবা মাকে আমি খাওয়া দাওয়ার জন্য দিলাম, সে খাওয়া দাওয়া করলো না, দান সাদকা করে দিল না, কি পানিতে ফেলে দিল, ওগুলো আমার হিসাব নেওয়ার দায়িত্ব নেই। কথা বুঝতে পেরেছেন? আপনার চোখের সামনে হারাম কাজে লাগাতে পারেন, কিন্তু তারা কি করছে না করছে ও তো তদন্ত করার কোনো প্রয়োজন নেই। শুধু ভালো কথা বলে দেবেন যে দেখেন আমার টাকাটা, হ্যাঁ, আমি মেহনত করে দিচ্ছি আপনাদের খাওয়া দাওয়ার জন্য, ফল ফ্রুট খাবেন, খাওয়া দাওয়া করবেন, চিকিৎসা করবেন, কিন্তু এটা দিয়ে ওই সুদের আপনার কিস্তি ভরবেন না, এতটুকু বলে দিবেন, আপনার দায়িত্ব শেষ।